আতাউর, আজকাল Trending এ হলদির ভিডিওটা খুব চলছে।
হ্যাঁ, খুব চলছে।
একটা হলদির ভিডিও করলে কিরকম হয় বলদিনি?
হ্যাঁ, করা যায়।
হ্যাঁ, করবো দেখবি?
সবাই করছে, আমরা বাদ যাবো।
ভালো ভিউজ হবে কিন্তু।
আমরাও করি।
এনে যা দেনি, তুই এক কাজ কর, 10 টাকার হলদি এক্ষুনি গিয়ে যাবি আর আসবি, নিয়ে আয়। তো একটা গ্লাস নিয়ে আয় দিনি, একটা কাঁচের গ্লাস জোগাড়, পরিষ্কার দেখে বড় কাঁচের গ্লাস আর একটা হলদি।
ঠিক আছে।
10 টাকার হলদি, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি আসবি।
তাড়াতাড়ি যা।
গ্লাস।
Thank you. Ataur এবার, হ্যাঁ, আতাউর এবার, আতাউর সে হলদি আনতে গিয়ে কোথায় গেল? হলদিটা আনুক, ধরো গ্লাসটা ধরো, তাড়াতাড়ি আয়।
বলুনি মামু, কি বলবো, মিনিমাম 10টা দোকান ঘুরেছি, 10টা দোকানে কোনো দোকানে হলুদ নেই। আর একটা দোকানে গেছি, চামড়া কাটাকাটি।
হলদি দোকানে?
হলদি দোকানে সব বলছে হলদি, হলদি, হলদি।
তুই হলদি আনিনি?
হলদি?
হ্যাঁ, তোকে 10 টাকা দিলুম তো।
দাম 500 টাকা।
হ্যাঁ।
তুমি 10 টাকা দিয়েছো, দের মা রেখে দাও। 10 টাকার হলুদ কিনতে দিয়েছো?
ওই দে।
100 গ্রাম হলুদের দাম 500 টাকা। সব হলদি নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, হলদি, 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 হলদি করছে।
ঠিক আছে, আমি হলদির ব্যবস্থা করছি, তোদের দ্বারাই হবে না। চল, গোল হয়ে বস। আয়, হলদি জোগাড় হয়ে গেছে। চল, গ্লাস ফ্লাস কোথায় আছে? কালো এবারে তো হলদি জোগাড় করে নিচ্ছি। চল তো বাবু, হলদি আমি ঠিক জোগাড় করে নিচ্ছি। হলদি জোগাড় করা কোনো ব্যাপার? হলদি আমি ঠিক জোগাড় করে নিচ্ছি। হলদি জোগাড় হয়ে গেছে, হলদি জোগাড় হয়ে গেছে। কই, তোরা সব রেডি করিস তো?
হ্যাঁ,
আমি, হ্যাঁ, হলদি জোগাড় হয়ে গেছে। হ্যাঁ, হলদি আমি ঠিক জোগাড় করে নিয়েছি। পেয়েছি, পেয়েছি আমি হলদি, হ্যাঁ, হলদি এনেছি, হলদি এনেছি।
আলু, আলু নিবো, আলু নিবো, আলু নিবো।
আলুগুলো না, তাহলে শুরু করি।
হ্যাঁ, করো।
হ্যাঁ, সব চুপচাপ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
হলদি দিচ্ছি।
গন্ধ রে।
কেন?
এরকম গন্ধ কেন?
কি আছে?
পুরো গু গু গন্ধ।
হ্যাস।
কি এনেছো?
কোথায় থেকে এনেছো? কি এনেছো?
না, হলদি তো। এই দেখো।
কই হলদি?
পুরো হলদি।
আর গন্ধ বেরোচ্ছে।
পুরো, পুরো হলদি।
গন্ধ, গন্ধ।
কোথায় গন্ধ?
ছি, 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 ছি।
না, না, দাঁড়া, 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 দাঁড়া। কোথায় গন্ধ? গন্ধ বলে কোনো কিচ্ছু নেই। কোথায় গন্ধ? আর গন্ধ আছে?
তবুও গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ?
কি দেশে বলতে নি? উফ, এ হলদি না মনে হয়।
গু।
গু তো।